ক্লাবে ভোট গণনার সময় প্রবেশ করা। এখানে মূলত আমি গিয়েছিলাম আমাদের যে ভোট গণনা হচ্ছে সেটা অ্যানালিসিস দেখার জন্য, এবং ওই সময় আমরা দেখতে পাই রিটার্নিং।
আলোচিত ও প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হল, শুরু হয়েছে গণনা। কিছুক্ষণের মধ্যেই ভোটের ফলাফল ঘোষণা হবে। এখন অপেক্ষা কে হবেন দেশের সবচেয়ে পুরনো এই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ভিপি বা সহসভাপতি, জিএস কিংবা এজিএসএ হবেন কারা।
শিক্ষক তিনি বলছেন
এখন নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন থেকে ভোটের ফল ঘোষণার অপেক্ষা। রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর গোলাম রব্বানী জানিয়েছেন, রাত বারোটার মধ্যে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে।
সবাই মিলে কনসার্ন
লড়াইটা ত্রিমুখী, মূলত তিনটি প্যানেল লড়ছে ডাকসুতে। অন্তত ছাত্র রাজনীতি সচেতনদের এমনই মত। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ধরা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলটিকে। এরপর জুলাই যোদ্ধাদের প্যানেল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, আর তৃতীয় বা ছায়া শক্তি হিসেবে ধরা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সরাসরি প্যানেলটিকে।
মানে হচ্ছে
এছাড়া সাত বাম সংগঠন আর তিন বাম সংগঠনের দুটি মোর্চাকেও ধরা হচ্ছে বেশ শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে। ওদিকে উমামা ফাতেমাকেও তার সমর্থকরা ভাবছেন তিনি এগিয়ে থাকবেন।
তাদের সামগ্রিক।
অনেকদিন পর দীর্ঘ লাইন দিয়ে শিক্ষার্থীদের ভোট দিতে দেখা গেছে। ভোট দিয়ে বেরিয়ে অনেক ঢাবিয়ান উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, ভোট দিয়েছি, ভালো লাগছে। অনেকে সোশ্যাল মিডিয়ায় ভোটের লাইনে দাঁড়িয়ে থাকার ও ভোট মার্কের ছবি পোস্ট করছেন। বড় বা ছোট কোন রকম গোলযোগ ছাড়াই শেষ হলো ভোট। সামান্য দুটি অভিযোগ পাওয়া গেলেও সেগুলো তাৎক্ষণিক সমাধান করেছে ঢাবি প্রশাসন। স্বাধীনতার অনেক আগে থেকে এবং স্বাধীনতা পরবর্তী সময়ে এমনকি আজও ডাকসু এদেশের রাজনীতিতে এবং রাজনৈতিক পট পরিবর্তনের অনেক বড় ফ্যাক্টর বা প্রাসঙ্গিক হিসেবে বিবেচিত। স্বাধীনতার পূর্বাপর নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং সবশেষের আওয়ামী ফ্যাসিজমকে বিতাড়িত করার ক্ষেত্রেও ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর শিক্ষার্থীদের অনেক বড় ভূমিকা রয়েছে। আর এ কারণেই ডাকসু এবং ডাকসুতে একটি সুষ্ঠু ভোট এতটা গুরুত্বপূর্ণ। ভোট শেষ, এখন এর ফলাফল নির্ধারণ করবে রাজনীতি। রাজনীতির রাজনীতিকরণ কিংবা রাজনীতিকরণের রাজনীতি, উভয়ের উপরই আছে ডাকসুর জোর আধিপত্য। ডাকসুর ফলাফল বদলে দেবে সামনের দিনের রাজনীতি। এখন অপেক্ষা রাজনীতির জল কোন পথ ধরে নামে।